যে পাখিদেরকে খাবার দেওয়া হলো। এই যে হনুমান পাখিকে খাবার দেওয়া হয়েছিল, হনুমান আসাতে পাখিগুলো উড়ে গেছে। এই যে ওনারা সব এসেছে, আর একজন যে এখানে ওই যে গাছের উপরে, আর পাখিগুলো এসেছিল খেতে, ওদেরকে দেখে পাখিগুলো ওই যে উড়ে গেছে। আর ওনারা এখানে আসছে খাওয়ার সন্ধানে। আমার দিকে তাকিয়ে আছে, ওরে বাবা। আমার পূজা করা হয়ে গেছে। এই যে আপনাকে ঠাকুর দর্শন করালাম। দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি শুরু হলো আজকে। ও পাখিগুলো এসে চালগুলো খেয়ে গেছে। তখন হনুমানের ভয়ে পাখিগুলো পালিয়ে গেছিল। যাই হোক, পাখি এসে খেয়ে গেছে চালগুলো। দেখুন আকাশ, আকাশটা শুধু অন্ধকার আর বৃষ্টি হচ্ছে। যাই এখন আমি রান্না করে যাই, চা খাবো। যেমন চা হয়ে গেল, যাই চাটা ছেঁকে নিয়ে চাটা খেয়ে নিই। বৃষ্টি হয়ে যাচ্ছে, কি অবস্থা। আর এই যে দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন আমার গাছে এই যে লেবু ধরেছে, গন্ধরাজ লেবু। এই যে এখানে, যে এখানে যে উপরেও আছে অনেক গন্ধরাজ লেবু ধরেছে। খুব ভালো লাগে এই গন্ধরাজ লেবুর গন্ধটা, খুব ভালো লাগে।
এখানে হচ্ছে মাংসের পকোড়া, আমার রান্না হয়ে গেছে। এখন আজকে পকোড়া করতেছি ডালের সাথে খাওয়ার জন্যে, মাংস দিয়ে পকোড়া করতেছি। এটা হয়ে গেল, নামিয়ে নিই। এগুলো হয়ে গেছে। এটা হয়ে গেছে। আর এখানে এখন বিকালবেলা ছাদে আসলাম। যে এখন আকাশটা পরিষ্কার, সকাল থেকে কি বৃষ্টি ছিল, এখন আকাশটা ভালো পরিষ্কার। জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো, ছাদে দিলাম, মোটামুটি শুকিয়ে গেছে। এখন সব তুলে নেব। সব পাখি বসে আছে। বিকালে ছাদে আসলে ভালো লাগে, কিন্তু আসা হয় না। আজকে কাপড় দেওয়াতে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিই। আকাশটা এখন পরিষ্কার। আমার এখানে একটা পুঁই শাক গাছ, একদিন শাক তুলে খেয়েছিলাম, এখন কেমন হয়ে গেছে গাছটা। ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা এখানে রাখলাম। আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।